আমার পাড়ার এক ছোট ভাই আসিফের বাড়ির সামনে এক মেয়ে বসে আছে। তার হাতে একটা প্ল্যাকার্ড, হাতে লেখা আছে বয়ফ্রেন্ডকে পাওয়ার জন্য অনশন কর্মসূচি। ব্যাপারটা সত্যি অবাক করার মতো, সাথে মজা তো লাগছেই। আমি মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, এই মেয়ে, ব্যাপার কি বলো তো, এভাবে বাচ্চাদের মতো এখানে বসে আছো কেন? আর প্ল্যাকার্ডে এসব কি লেখা? মেয়েটা ভেংচি কেটে ওপাশে মুখ করে রইল। আমি বললাম, কি ব্যাপার, কথা কানে যায় না? মেয়েটা বাজখাই কণ্ঠে বলল, দেখতে পান না? আমি একটু হেসে বললাম, তা ঠিক আছে, কিন্তু বয়ফ্রেন্ডকে নিয়ে এরকম অদ্ভুত পরিকল্পনা কেন? সে বলল, আশিক নামের একটা ছেলে আমাকে ভালোবাসত, এখন সে অন্য মেয়েকে বিয়ে করছে। বলেন, এটা কি মেনে নেওয়া যায়? সেজন্যই আমি ওর বাড়ির সামনে এসে অনশন করছি। যতক্ষণ পর্যন্ত ও আসবে না ততক্ষণ পর্যন্ত আমি একটা পানীয় মুখে নেব না। আর আমি তো হেসেই শেষ। মেয়েটা আমার হাসি দেখে রেগে বলল, আপনি হাসছেন কেন? এটা কি আপনার কাছে ছেলে খেলা মনে হচ্ছে? আমি বললাম, আপনার এই নোংরামো দেখে যে কেউ হাসবে। মেয়েটা বলল, নোংরামি মানে কি বলতে চাচ্ছেন আপনি? আমি বললাম, নোংরামি নয় তো কি, সব ভালোবাসার জন্য এরকম অদ্ভুত কাণ্ড। বলি, এগুলো বাদ দেন। আর বলল, আপনি এখনই এখান থেকে চলে না গেলে আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। আমি বললাম, আপু, আপনি মেয়ে মানুষ, সমাজ আপনাকে মর্যাদা দিয়েছে, এসব করে প্লিজ অন্যদেরকে এসব শেখাতে আসবেন না। আমার কথাগুলো ইগনোর করে মেয়েটা আবার বসে পড়ল। আমি আর কিছুই বললাম না, ভাবলাম থাক, সবারই তো একটা স্বাধীনতা আছে, কে কি করবে এটা তার ব্যাপার। কিছুক্ষণ পর আমি দেখলাম সবাই এসব দেখে হাসাহাসি করছে। ওদিকে সবাই বলছে, আরে আসছে অনশন করতে, একটু পর পেটে আঁচ পড়লে ঠিকই দৌড় দেবে, এসব জঘন্য কাজ, সবাই এগুলো দেখে এখন থেকে এসব করতে থাকবে। আমি আর এগিয়ে কিছু বললাম না। সত্যি তো, এসব অবৈধ সম্পর্কের জন্য যারা অনশন করতে পারে তাদের বুঝিয়েই বা কী লাভ? থাক, আমরা না হয় চুপ করেই থাকি। তবে আমাদের উচিত সমাজটাকে সুন্দর রাখতে এসব কাজকে রুখে দেওয়া, তাহলেই একটা সুন্দর সমাজে বসবাস করতে পারবো আমরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে জানাবেন আপনার মূল্যবান মতামত। ফলো বাটনে ক্লিক করুন পরবর্তী update video র জন্য। ধন্যবাদ।